নজরুল ইসলাম মহিন, আমি যখন কোটালীপাড়া কলেজে ছাত্রদল থেকে মনোনয়ন নিয়ে নির্বাচন করেছিলাম, আমি ভিপি পদে, আর সে ছিল জিএস পদে। আর সেখান থেকেই তার অনেক আগের থেকেই সে আমার বন্ধু। আর আজকের এই সভায় আমাদের যিনি উদ্বোধক এস এম মহিউদ্দিন ভাই, তিনিও আমাদের কোটালীপাড়া শেখ লুৎফর রহমান কলেজের সাবেক জিএস। আমরা আজকে এখানে কোটালীপাড়ার পৌরসভার সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব, যুব দলের সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব ও কোটালীপাড়ার বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি, ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং আমতলীর বিভিন্ন অঞ্চল থেকে এখানে যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এমন এক জায়গায় বক্তব্য দিচ্ছি, এখানেই আমাদের আগের কোটালীপাড়া থানা বিএনপির সংগ্রামী সভাপতি শুয়ে আছেন। আমি সেই জনাব সাইদুর রহমানের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে আমরা আজকে 15-16 বছর না, আমরা ছাত্রদল করি 1990 সাল থেকেই। আর সেইখান থেকেই দেখেছি আমরা কোটালীপাড়া কখনোই হাসিনা মুক্ত কোটালীপাড়ায় রাজনীতি করতে পারবো এটা কিন্তু আমরা মনে কখনো আশা করি নাই। কিন্তু আল্লাহর বিধান এবং সে মানুষকে এত কষ্ট দিয়েছিল যে আজকে 15-16 বছর মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আমাদের আজকের যিনি দেশকে পরিচালনা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার বিরুদ্ধে অনেকগুলি মিথ্যা মামলা দিয়েছিলেন। আপনারা জানেন যে একটা মামলায় তাকে বেকসুর খালাস দেয়, সেই বিচারপতিকে রাতের অন্ধকারে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এই হলো আমাদের আওয়ামী লীগের প্রধানমন্ত্রী। আর আমাদের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা জানেন, জিয়া অরফানেজ ট্রাস্টের 2 কোটি টাকা, যে টাকা এখন বেড়ে প্রায় 7 কোটি হয়েছে, সেই টাকার জন্য ওনাকে মামলা দিলেন, সেই মামলায় ওনাকে 5 বছরের জেল দিলেন। আর বাংলাদেশ কেন, পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে জেল দেয় উপরের কোর্টে তার জন্য আপিল করলে সেই আপিলে জেল বাড়ানো হয়। এটা বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত হয়ে রয়েছে। সেই খালেদা জিয়া যখন আপিল করলেন তাকে 5 বছরের স্থলে 10 বছরের সাজা দিল। তা আমি আজকে এই জায়গায় অনেক মুরব্বী আছেন, অনেক যুবক আছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, যে টাকা ব্যাংকে বেড়ে 2 কোটির জায়গায় 7 কোটি হয়, সেই টাকা কি খালেদা জিয়া আত্মসাৎ করেছে?
অথচ সেই টাকা আত্মসাতের জন্য তাকে জেল দিয়েছে। আর যেদিনকে জেল দেয় সেই দিনকে দুর্ভাগ্যবশত 2018 সালের 8ই ফেব্রুয়ারি আমরাও কোটালীপাড়ায় একটা মিথ্যা মামলা খাই। সেই মিথ্যা মামলায় আমি আসামি, আজকের আমাদের যিনি সভাপতি এস এম মহিউদ্দিন ভাই তিনি আসামি, পৌর কমিটির যিনি আহ্বায়ক হাজী ইউসুফ ভাই তিনি আসামি, আর আমাদের এক ছোট ভাই আছে সবুজ মিয়া, সেও আমাদের সেই মামলার আসামি। অথচ এই মামলাটা কোথায় বসে হয়েছে আজও পর্যন্ত সেই জায়গাটা চিনি না। এই হলো আমাদের কোটালীপাড়ায় মানে আমাদের মতো বিএনপির অবস্থান। যারা আমরা গত ইলেকশনে আমাদের প্রার্থী টোটাল কোটালীপাড়ায় ভোট পেয়েছিল 4600। এটা তো আসলে ভোট না, কারণ বাংলাদেশের মানুষ আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে শেখ হাসিনার আমলে কেউ ভোট কেন্দ্রে যাইয়া সঠিকভাবে ভোট দিতে পারছে। মরা মানুষেরও ভোট হয়েছে আর তাজা মানুষেরও ভোট হয়েছে, কিন্তু আমার ভোট আমি দিতে পারি নাই, অন্য মানুষে দিয়ে গেছে।
নাবালক লোকের ভোট হয়েছে।
পক্ষান্তরে উনি কিন্তু খুব গর্ব করে বলছে, আপনাদের মনে আছে কিনা জানি না, যে ওনার পিয়ন 400 কোটি টাকার মালিক। তা উনি যখন ক্ষমতায় ছিল ওনার পিয়নের বিরুদ্ধে উনি কয়টা মামলা দিচ্ছে? আর আপনারা জানেন বাংলাদেশের যত জনগণ, এই 13 কোটি লোকের ভোটারের আইডি কার্ডের তথ্য কিন্তু ওনার ছেলে সংরক্ষণ করত। তা বিক্রি করছে কত? মাত্র 20,000 কোটি টাকায়। আমার জানা মতে শেখ পরিবারের একটা লোক, আপনারা এই জায়গায় যত মুরব্বী আছে, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম যে একটা লোক দেখাইতে পারবেন না যে সে কোনো দুর্নীতির সাথে জড়িত না।
ঠিক।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিছিল, আর সেই মিথ্যা মামলায় আমরা এই 16 বছরে ব্যক্তিগতভাবে আমি 3বার জেল খাটছি। আর ওনার পিয়ন 400 কোটি টাকা উনি নিজে বলেছে যে আত্মসাৎ করার পরও তার বিরুদ্ধে কোনো মামলা হয় নাই। আর উনি ক্ষমতার থেকে যাওয়ার পরে ওনার পরিবারের যারা ছিল ওই সরকারি লোকজন বাদী হয়ে 20,000 কোটি টাকার মামলা দিছে, আপনাদের জানা আছে কিনা জানি না। আর উনি খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, আর সেই মামলায় তাকে সাজা দিয়েছেন 10 বছর। আর ওনার বিরুদ্ধে মাত্র 237টা মামলা হয়েছে শুধু মার্ডার। আর উনি এই বাংলাদেশে 5 তারিখ ফিরে আসবে, 10 তারিখ ফিরে আসবে, এই আশাবাদ আমাদের দেশের লোকজন এখনো করতেছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে ওনার কবরও হয়তো বাংলাদেশের মাটিতে আল্লাহ তাআলা লেখে নাই, কারণ ওনাকে এখন বাংলাদেশে ফিরে আসতে হলে ওনাকে জেলে ঢুকতে হবে, আর উনি কোনোদিন জেলে যেতে পছন্দ করেন না। ওনার ইচ্ছা ছিল উনি এই দেশের ক্ষমতায় থাকবে, ওনার বাবা ওনার পরিবার হত্যার বিচার করবে, উনি সেটা করেছে। আর উনি জেলে ঢুকে আমাদের নেত্রীর মতো তাকে অনেক চাপ দিয়েছিল বিদেশে যাওয়ার জন্য, তার ছেলেদের গ্রেপ্তার করবে না, কোনো ক্ষতি হবে না, এই প্রতিশ্রুতি সরকার দেওয়ার পরেও কিন্তু তাকে বিদেশে পাঠাতে পারে নাই। আর উনি যে কয়বার বিদেশে গেছে ভালো, এবার কিন্তু উনি যদি বাংলাদেশে গ্রেপ্তার হতো বা উনি মৃত্যুবরণ করত, তাহলে ওনার দল টিকে থাকতো। ওনার দলের নেতৃত্ব দেওয়ার মতো আমি বলতে চাই।